জাপানের মেলা মাত্র পঁচাত্তর হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, বত্রিশে পঞ্চাশ, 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 মাত্র পঞ্চান্নতে আরটিআর, চৌচল্লিশে আরটিআর, পালসার চৌচল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ হাজারে, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, দুটোটাই কিন্তু দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নিতে পারবেন। তো আটানব্বই হাজার টাকা লাখের নিচে বা এক লক্ষ আট হাজার টাকায় দিব। এই স্ট্রাইকার দিতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পালসারের জোড়া ভাই, আটাত্তর হাজার ভাই, সব গাড়ি দশ বছরের নাম্বার করা ভাই, আটাত্তর হাজারের পালসার সতেরো মডেল, সত্তর হাজার আরটিআর, পঁচাত্তরের একুশে মডেল সিআর থ্রি ভাই, ডাবল ডিক্সের হাং কত?
নাম্বার করা দশ বছর করা।
মাত্র আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ চার হাজার টাকায় ইতিহাস ব্রেক করা দামে জিক্সার মনোটন ভাই। পঁয়ষট্টিতে ডিসকভার এসটি, পঁচাত্তর হাজার টাকায় পালসার এস, ফেজার পাইতেছেন মাত্র এক লক্ষ টাকার নিচে নব্বই হাজার টাকায়। বাষট্টিতে ডাবল ডিক্সের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ম্যাকজেট, এই যে রানারের টার্বো সবাই নিতে পারবো মাত্র চল্লিশ হাজার টাকায়। হিরো স্প্লেন্ডার মাত্র বাষট্টি হাজার টাকায়। হাবিব ভাই আজকের ভিডিওতে কিন্তু পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, পঁচিশ, বাইশ, চব্বিশ হাজার টাকাও কিন্তু হিউজ পরিমাণ বাইক থাকবে ভাই। আর ওয়ান ফাইভ থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, আজকে এমন এক শোরুমে চলে আসছি যেখানে হলো আপনার ওই পাশেও বাইক থাকবে, এই পাশেও বাইক থাকবে। বাইকের প্রাইস থাকবে শুধু মাত্র পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকায়। শুধু এই পাশে একটু দেখাই, এই পাশেও ভরপুর বাইক আছে, এই পাশেও ভরপুর বাইক আছে। শুধু এইখানে কিন্তু শেষ নয়, ওই পাশে আবার আরো একটা শোরুম আছে, ওখানে হলো বড় বাইকগুলো থাকবে, ফেজার, জিক্সার, তারপর হর্নেট, আরো বিভিন্ন বাইক। যদি একটু সামনের দিকে আসি আমরা, কি কি বাইক আছে, F Z version one, Fazer, Pulsar, Pulsar N S, তারপর Hero Splendor, Hero Passion Pro, R T R, R T R, পিছনে কিন্তু আর এক্সও আছে। মাত্র পনেরো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ হাজারের অসংখ্য বাইক পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যে সুন্দর সুন্দর বাইক সাজাচ্ছেন সামনের দিকে, আজকে প্রাইস কেমন থাকবে?
ভাই প্রাইস থাকবে যে ধরেন তিন লাখ টাকার বাইক মাত্র নব্বই হাজার, এক লাখ, এরকম
মানে তিন লাখ টাকার বাইক থাকবে নব্বই হাজার, এক লাখ টাকায়।
এক লক্ষ টাকায়।
কি পরিমাণ ধামাকা হতে যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন।
আবার তো আপনি বইলা দিচ্ছেন যে পনেরো ষোলো হাজার টাকায় বাইক আছে, আসলে বাইকের প্রাইস গুলো আর একটু বেশি ছিল।
জি জি, ষোলো, পনেরো, ষোলো, হ্যাঁ হ্যাঁ ভাই ওইগুলো কাগজ থাকবে, কাগজের গ্যারান্টি থাকবে,
যাই হোক বড় ভাই বইলা ফেলছে যেহেতু পনেরো ষোলো হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক দিয়ে দিব, দশ বছরের নাম্বার করা বাইক দিয়ে দিব।
থাকবে নাকি? দশ বছর নাম্বার সহ। যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা আজকে আসছি কোথায় এটা একটু বলে দিন সবাইকে।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। বাইক ঘরে বসে বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না করে।
ইনশাআল্লাহ।
আর জি কুরিয়ার সার্ভিসে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই।
মানে কুরিয়ার সার্ভিসও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে
প্লাস যদি কোনো ভাই আমাদের লোকেশন আসতে চান তাহলে একবার ইজি লোকেশন ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান সায়দাবাদ থেকে যদি আসেন তাহলে ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচদোনা মোড়, কাশপুর, তারপরে গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও পাঁচদোনা মোড়।
ইনশাআল্লাহ।
ওই দিক দিয়ে যদি মনোহরদী, কিশোরগঞ্জ, ভৈরব থেকেও আসেন তাহলে নরসিংদী পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় নাইমা বললেই হবে পলাশ জামালপুর যাবো, তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। আর টঙ্গী আবদুল্লাপুর থেকে আসলে ভৈরবের গাড়ি চলে এভেলেবেল, বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামা মাত্র দশ টাকা ভাড়া নেবে, পলাশ জামালপুর ভুইয়া মোটরসের সামনেই সিএনজি স্ট্যান্ড।
ঠিক আছে ভাই, তাহলে শুরু করবো কোন দিক থেকে আমরা?
ভাই এই নেন আজকে ভাই পঁচিশের গ্রাফিক্স জিক্সার মনোটন।
জিক্সার দিয়ে নাকি? সুজুকি জিক্সার পঁচিশের গ্রাফিক্স, জিক্সার মোটর, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, super fresh, স্মার্ট কার্ড করা।
হ ভাই, ভাই super fresh smart card করা গাড়ি ভাই, স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে থাকবে এক লক্ষ চল্লিশ হাজার
ভাই এত প্রাইস দিলে কেমন হবে? আমি তো ভূইয়া মোটরস আছি, ভূইয়া মোটরস তো স্বপ্ন পূরণ থেকে।
ভাই, পঁচিশের গ্রাফিক্স তো। আরে ভাই তিরিশ হাজার, তিরিশ, আঠারো, চোদ্দ, ভাই এলাকার বেশি নামাইলেছেন ভাই, যান বারোই কইরা দিলাম ভাই, যান দশ হাজারই দিলাম ভাই।
তিরিশ, বিশ, পনেরো, তেরো, ভাই দশ করে দিবেন ইনশাল্লাহ, আমি জানি পারবেন। বারো হাজারে, দশ হাজারে
হাবিব ভাইয়ের channel like comment subscribe share একটা স্ক্রিনশট দিয়ে আসবেন ভাই, দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা পঁচিশের গ্রাফিক্স মনোটন নেবেন।
ইনশাল্লাহ। এক লক্ষ দশ হাজার টাকায় নাকি?
জি ভাই, এক লক্ষ দশে দিব একশো পার্সেন্ট ভাই, এক টাকাও দাম বাড়বে না ভাই।
এক লক্ষ দশ হাজার দিবেন তো? ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে তিন লাখ টাকার বাইক দিয়ে বলেন নব্বই হাজার, এক lakh টাকায় version two, লনসিন জিপি ভার্সন টু চব্বিশের মডেল,
ভাই এই যে B two version two, G P version two চব্বিশের মডেল ভাই, চব্বিশের মডেল ভাই। এই বাইকটা আজকে মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় দিচ্ছি ভাই,
এক লক্ষ দুই। ভাই এক লক্ষ দুই হাজার টাকা একটু লাখ ভেঙে দেন না,
যান এক লাখে দিছি ভাই, যান দিলাম আটানব্বই দিলাম, আটানব্বইতে দিলাম।
আটানব্বই হাজার, আটানব্বইতে
আনটাচ ইঞ্জিন, একবারে সুপার ফ্রেশ, টোকায় টোকায় সেলফি স্টার্ট গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মেকার নিয়ে আসবেন, যদি টাচ করা ইঞ্জিন থাকে তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা দেবো এই গাড়িতে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ তো ভাই? ঠিক আছে না, গাড়ির কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ আছে, পাচ্ছে হলো মাত্র আটানব্বই হাজার টাকায়।
ভাই আমরা বাটপারি সিটারি করি না কোনো, জি ভাই কোনো বাটপারি সিটারে পাইতেন না, কোনো মেকআপ আলতা কোনো কিছু লাগাই না, বুঝছেন ভাই।
ঠিক আছে।
আমরা ন্যাচারাল গাড়ি বিক্রি করি ভাই।
তারপর ভাই এটা
ভাই এই যে নাম্বার করা এক লক্ষ পনেরো হাজার টাকায়
এক লক্ষ পনেরো হাজার টাকা, ঢাকার নাম্বার করা, প্লেট লাগানো আছে, ছেষট্টি সিরিয়াল।
ঢাকা না ভাই, ভাই তেইশ চব্বিশের মডেলের গাড়ি ভাই, যান বারো করে দিলাম, দিলাম দশে ভাই।
ভাই আর একটু কমায় দেন না, দশ, এক লক্ষ দশ হাজার টাকা, আরো দশ ইনশাল্লাহ, এক লক্ষ আট হাজার টাকা ইনশাল্লাহ।
আরে আরো দুই হাজার like comment subscribe share screenshot দেন, এক লক্ষ আট হাজার টাকায় ভাই।
এত বড় একটি বাইক নাম্বার সহ ইনশাল্লাহ, মানে সবগুলাই পাইকারি রেটে থাকবে আজকে।
আজকে দামে আজকে মাথা ঘুরাইবো ভাই, পাইকারি রেটে বাইক দিব ভাই, পাইকারি রেটে থাকবো ভাই। ভার্সন ওয়ান এফজেড কয়টিয়া ভাই?
যারা একটু কম বাজেটের বাইক চাচ্ছেন, আমাদের কিন্তু পিছনে কম বাজেটের বাইকে থাকবে, আর একটু দামের মধ্যে পাশে শোরুমে আছে ফেজার, জিক্সার,
ভাই পাঁচচল্লিশ হাজার টাকায় পালসার দিব, দশ বছরের নাম্বার, ইতিহাস ব্রেক করে দিব।
দশ বছর নাম্বার সহ
ভিডিও না দেখলে ভাই আজকে মিস করবেন, গাড়ি যায় না কিনবেন।
মাত্র পঁয়তাল্লিশে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন।
ভাই এই যে নেন আটষট্টি হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের নাম্বার।
আটষট্টি হাজারে এফজেড ভার্সন ওয়ান, পঁয়ষট্টি।
আরে পঁয়ষট্টিতে দিলাম, নেন পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার, অনলাইন চেক দিয়ে নিবেন।
ভাই নাম্বার তো করা আছে দশ বছর,
আর Biker Habibi ভাইয়ের নাম বললে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে আসবেন, মাত্র বাষট্টিতে নেন, বাষট্টিতে দিলাম ভাই।
ভাই আরেকটু কমায় দেন না, বাষট্টি। ঠিক আছে। তারপরে ফেজারটা ভাই পঁচাত্তর হাজার ফেজার,
ভাই ফেজার দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে ফেজার ভাই, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, পঁচাত্তর, জি ভাই পঁচাত্তর হাজার টাকায় দিলাম ভাই।
প্রথম মালিকের গাড়ি পঁচাত্তরে।
এই যে এফজেড ডাবল ডিক্সের এফজেড আজকে কত জানেন? মাত্র আশি হাজার টাকায় নেন ভাই, নেন পঁচাত্তর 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 দিলাম।
কত তো ভাই? ভাই আর একটু কমায় দেন না ভাই, আসলে তো সম্মান থাকবে না ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ প্রতি বাইকের লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করলে আমরা বইরা রাখি ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের নাম বললে, এটা উপহার দিলাম।
আর কুরিয়ার সার্ভিসে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। ভাই ব্রাদারগণ, যে প্রাইস বলতেছে তাও যদি এসে বলেন বাইকার হাবিবির ভিডিও দেখে আসেন, আরো দুই হাজার টাকা কমে যাবে। লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। জি ভাই। ভাই পালসার যার নাই কোনো আলসার ভাই। ভাই এই যে পালসার দশ বছরের নাম্বার মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি ভাই, ঠিক আছে ভাই। নেন পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে দিলাম ভাই।
ভাই পঁয়ষট্টি।
ভাই জোড়ায় জোড়ায় দিলাম পঁয়ষট্টি হাজার টাকা করে ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ভাই নাম নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, Smart card.
ভাই নাম্বার করা গাড়ি পঁয়ষট্টিতে জোড়া দিলাম। জি ভাই পঁয়ষট্টি।
আসলে তো সম্মান আরো থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রতিটা বাইকে সম্মান করবো আমরা ভাই।
ভাই তারপর তো আরো পালসার আছে, পালসার এনএস
এনেন ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা ষোলোর মডেল গাড়ি ভাই, digital number smart card Dhaka metro number, আজকে মাত্র বিরাশি হাজার টাকায়
ষোলো থেকে ছাব্বিশ। ভাই স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট কি লাগানো আছে?
ভাই। লাগানো আছে সব হাতে পায়ে, তারপরে বুঝে নেবেন ভাই।
ভাই আরেকটু কমাই দেন না,
ভাই বিরাশি হাজারে কম পারা যায় না ভাই।
আশি পারবেন ভাই?
ভাই জান দিলাম আশিতেই দিলাম ভাই, আশিতে ভাই।
আশিতে
পালসার এনএস দিলাম পঁচাশিতে ভাই।
ভাই এনএস আশি করা যায় না?
না ভাই আশি করা যায় না, পঁচাশি হাজার ভাই।
আচ্ছা পালসার যেহেতু আশি, পালসার এনএস পঁচাশি নাকি?
জি ভাই
আচ্ছা আসলে সম্মান থাকবে প্রতিটা বাইক থেকে।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইকে ভাই।
ঠিক আছে ভাই। আর বাইকটার কন্ডিশনটা যদি দেখা কাছ থেকে দেখেন, কন্ডিশনটা খুবই ভালো আছে।
ভাই একবারে জিগজাগ।
ঢাকার নাম্বার প্লেট কিন্তু অলরেডি লাগানো আছে পিছনে।
জি ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
ভাই তারপর আছে হিরো স্প্লেন্ডার,
তেলে চালাইবেন না গ্যাসে চালাইবেন? তেলে গ্যাসে দোনোটাই চলবে, দোনোটাই সুযোগ আছে, তেলেও চলে গ্যাসেও চলে।
মানে দুইটারই সুযোগ আছে, তেলেরও গ্যাসেরও।
আজকে মাত্র বাষট্টি হাজার টাকায় ভাই।
ষাট হাজার পারবেন ভাই?
যান ভাই সাইডে দিলাম ভাই, আমারে ধরছে আজকে আজান দিয়ে ধরছে ভাই।
নাম্বার কিন্তু করা আছে ভাই, ঢাকার নাম্বার করা, দশ বছর ব্যাপার।
ভাই দশ বছরের নাম্বার সেলফি স্টার্টের গাড়ি ভাই।
মাত্র ষাট হাজার টাকায় তেলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন।
জি ভাই। ভাই এই যে জোড়া Passion Pro digital number smart card, ঠিক আছে পঞ্চান্ন পঞ্চান্ন ভাই।
এটা দুইটাই হ্যাঁ নাম্বার করা।
ভাই ডিস্ক ব্রেকের দেখেন প্যাশন প্রো ভাই পঞ্চাশ করে দেন ভাই, বাহান্ন করে দিলাম, বাহান্ন করে দিলাম ভাই, পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন যান।
ভাই পঞ্চাশ করা যায় না, কষ্ট হয়ে যায় নাকি? আচ্ছা বাহান্ন বাহান্ন, মানে পঞ্চাশ বাহান্ন, দুইটাই ডিজিটাল প্লেট লাগানো আছে।
জি ভাই ডিস্ক ব্রেকেরটা পঞ্চান্ন বাহান্ন হাজার, আর ডিস্ক ছাড়াটা পঞ্চাশ।
বাহান্ন, এটা পঞ্চাশ ইনশাল্লাহ।
জি ভাই।
আর কে এস
ভাই আর কে digital number smart card ভাই আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আরে আটচল্লিশে ভাই যান দিলাম, আরে পাঁচচল্লিশে দিলাম মিয়া, আজকে মাথা নষ্ট করে নাম কইছি না ভাই।
পঞ্চাশ, আটচল্লিশ ভাই, সাতচল্লিশ পারবেন না? সাতচল্লিশ, পাঁচচল্লিশে নাম্বার কিন্তু করা আছে, ঢাকার নাম্বার।
ভাই পাঁচচল্লিশ হাজার টাকা যদি আরটিআর দিয়ে দেই
আর টি আর এক হাজার হইলে কম হবে ভাই, চুয়াল্লিশ হাজার,
ভাই, ভাই পাঁচচল্লিশে দিছি ভাই, দশ বছরের নম্বর যান চৌচল্লিশ দিলাম।
চুয়াল্লিশ হাজার, এক হাজার ভাই, এক হাজার, চৌচল্লিশ হাজার টাকা অ্যাপাচি আর টি আর
আরে পাঁচচল্লিশে যে thirty five Pulsar auto one thirty five ভাই পঁয়তাল্লিশে ভাই যান দিলাম চৌচল্লিশে ভাই।
মাত্র পঁয়তাল্লিশে, এটা চৌচল্লিশ ভাই, চৌচল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ ভাই।
ভাই পঁয়তাল্লিশে পালসার যান দিলাম চৌচল্লিশে ভাই, পঁয়তাল্লিশ, আরে বিয়াল্লিশ মিয়া, এলা কমাই লাগবেন আরো যান চল্লিশে দিলাম ভাই।
তারপর এটা চৌচল্লিশ, চল্লিশ, না ভাই ঠিক আছে বিয়াল্লিশ।
আপনার খুশি থাকেন ভাই, আপনার ভিউয়ার্সরা ভাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে। ভাই যারা আছেন একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ভাই আরটিআর দিব আজকে মাত্র সাতান্ন হাজার টাকায় ভাই, যান দিলাম দিলাম পঞ্চান্ন দিলাম ভাই, রাগ করো না ভাই।
পঞ্চান্ন ভাই রাগ হয়ে গেলেন, পঞ্চান্ন দিয়েছে যান।
ভাই এই যে এমটি ফিফটি পঞ্চান্ন পঞ্চান্ন ডাবল ডিস্কের বিশের মডেল পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্নতে ভাই।
ঢাকার নাম্বার ছত্রিশ সিরিয়াল, ডিজিটাল প্লেট লাগানো আছে। এমটি ফিফটি পঞ্চান্ন, ডাবল ডিস্ক বিশের মডেল পঞ্চান্নতে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই এই যে বান্ন হাজার বান্ন হাজার বান্ন হাজার বান্ন হাজার কোনটা লাগবে ভাই?
ভাই পঞ্চাশ পঞ্চাশ পারবেন ইনশাল্লাহ।
ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার দিলে তো আরো দুই হাজার কমে দেবো পরে ভাই।
কমুক, আচ্ছা এই দুটো থেকে কমাই দিলাম, যেহেতু বলছি বলছি বাকিগুলোতে কমালাম।
জান দিলাম পঞ্চাশ পঞ্চাশই যান
পঞ্চাশ। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসলে আরো দুই হাজার করে প্রতি বাইক থেকে কমে যাবে।
ভাই। ভাই এই যে বাইকগুলো দিতেছি আজকে ভাই, ভাই এই বাইকগুলো বাংলাদেশে যে যেইখান থেকেই দেখেন ভাই, আপনারা চাইলে পাইকারি দরে বাইক নিতে পারবেন, ভূইয়া মটরস থেকে সেলও করতে পারবেন, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ডিসকভার নিয়ে ব্যবসা করা যাবে ইনশাল্লাহ।
আর যদি ব্যবসা না হয় আপনার, তাহলে তো আপনি আমার কাছ থেকে ভাই বাইক নেবেন না ভাই।
এই যে নাম্বার লাগানো আছে ভাই, এটা কিন্তু আচ্ছা প্রাইসটা বলেন আগে শুনি।
ভাই পঁয়ষট্টি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার ভাই, সেটা পারেন ভাই।
পঁয়ষট্টি, ষাট হাজার হয় না, কষ্ট হয়ে যায়।
তেষট্টি করে দিলাম যান, তেষট্টি
আচ্ছা বাষট্টি করে দিলেন, আর লুকিং গ্লাস গুলো লাগাই দিবেন, চেষ্টা করেন ভাই,
বাষট্টি দিব, আবার লুকিং গ্লাসও দিব।
পারবেন ভাই ইনশাল্লাহ।
যান ভাই দিলাম, হাবিব ভাই বলছে যান লুকিং গ্লাস দিয়ে দিলাম এটা ভাই।
স্কুটি
কাইট প্লাস এখনো খোলা হয় নাই ক্লাস ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
কাইট প্লাস, মানে ক্লাচ সাইডও খোলা হয় নাই, কন্ডিশন ভালো আছে, মানে মহিলা মানুষ চালাইছে, ও স্কুলের ম্যাডাম, বুঝতে পারছি।
না এখনো ক্লাস ম্যাডামে চালাইছে গাড়ি। জি জি ম্যাডাম, উনি স্কুলের ম্যাডাম, এই জন্যই বললাম ম্যাডামে চালাইছে। এটা মাত্র বিয়াল্লিশ বিয়াল্লিশ আচ্ছা চল্লিশ করে দিলাম ভাই, এই যে চল্লিশ।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ। আচ্ছা এটার বিষয়টা সবগুলা দেখতে পারি না, বলতে পারি না। একুশ হাজার চারশো চৌচল্লিশ কিলোমিটার চলছে, চল্লিশ হাজার, এটাও চল্লিশ।
জি ভাই জি ভাই, এই যে আরেকটা দিলাম চল্লিশে, তেইশের মডেল চল্লিশ।
হ্যাঁ তেইশের মডেল জারা, এটা মনে সম্ভব জারার আপডেট ভার্সনটা চল্লিশ।
জি জি যারা স্কট। জি
আচ্ছা ভাই ষোলো হাজার পনেরো হাজার বাইকগুলো কোথায়? আমরা তো এখনো দেখতেছি না, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে নাকি?
ভাই এই যে ষোলো হাজার পনেরো হাজার বাইক, এই চারটা বাইক দেখায়নি, অপোজিট সাইডে আছে ভাই।
ঠিক আছে, সবাই একটু ধৈর্য সহকারে থাকেন।
ভাই এই যে মাত্র পঁয়ত্রিশে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
ভাই এটার কি অবস্থা? পঁয়ত্রিশ ভাই, তেত্রিশ পারবেন ভাই।
ভাই চৌত্রিশ দিলাম, চৌত্রিশ দিলাম ইনশাল্লাহ ভাই।
আচ্ছা চৌত্রিশ ইনশাল্লাহ। তারপর আছে গরিবের রয়্যাল এনফিল্ড,
ভাই বাংলাদেশ তো দেখাইলাম, এলা একটু জাপান থেকে ঘুরে আন না ভাই।
জাপান থেকে ঘুরে আনবো নাকি?
এই যে জাপানি মাল অরিজিনাল ভাই, ওয়ান ওয়ান ফাইভ ভাই।
দুইটাই কি জাপানি? দুইটাই কি জাপানি?
ভাই এটা ইন্ডিয়ান, এটা জাপানি ভাই।
এটা ইন্ডিয়ান, এটা জাপানি।
এটা আমার লাগে, এটা কাস্টমারের লাগে।
আপনি কি বিক্রি করবেন না আসলে?
আজ এটা এটাও কাস্টমারের লাগে ভাই।
কাস্টমার লাগে নাকি? ঠিক আছে।
জান দিলাম আজকে এটা কত জানেন?
কত ভাই?
মাত্র আশি হাজার।
আশি হাজার, পঁচাশি।
এই নেন মাত্র পঁচাশি হাজার ভাই।
ভাই আমি কিন্তু বর্তমানে ভূইয়া মটরস আছি, অন্য শোরুমে হইলে হয়তো ঠিক আছে আশি পঁচাশি হইলে আমি মানতাম।
জি ভাই।
ভূইয়া মটরস আছে, কি করা যায় বলেন?
ভাই ভুইয়া মোটরসে এইগুলা এইগুলা এক ধরনের ইউনিক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলেই পাবেন না ভুইয়া মোটরসে।
সব জায়গায় পাওয়া যায় না,
জাপানি গাড়ি, সিডিআই, এটি এইগুলা যদি কারো দরকার হয় ভুইয়া মোটরসে যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো অনেকে এটার বিষয় বুঝেই না ভাই, এটা পাই না ভাই।
পাওয়া যায়, হ্যাঁ খুঁজে পায় না। হ্যাঁ ভাই
এই যে যে কিনবে সে এটা পঁচাশিটা কিনবে, আবার যে বুঝবে না, আমার মতো যদি ইয়াং কেউ আয়ে পনেরো হাজার টাকা তো ডরাইবো ভাই।
কিনবে, হ্যাঁ সে পাঁচ হাজার টাকা দিয়ে কিনবে না। হ্যাঁ সেলফ নাই ভাই, কিক দিয়ে গাড়ি চালামু কেন নিমু এটা এত টাকা দিয়ে?
জি ভাই, হ্যাঁ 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 ভাই। ভাই এই নেন, এটা আটাত্তর করে দিলাম, এটা বিরাশি করে দিলাম, যান পঁচাত্তর আশি নেন ভাই, ঠিক আছে?
ভাই আর কিছু করা যায় না
ভাই।
ভাই সত্তর পঁচাত্তর
লাস্ট মডেলের তেরো সিরিয়ালের গাড়ি ভাই, সিরিয়াল দেখছেন নি? লাস্ট মডেল, লাস্ট এটাই এটাই তেরো সিরিয়াল, এরপর আর সিরিয়াল আসে নাই।
মানে আর এক্স কি একদম মানে লাস্ট, বুঝতে পারছি ভাই। সত্তর পঁচাত্তর করা যায় না?
না ভাই, ভাই পারা যায় না।
আচ্ছা পঁচাত্তর আশি আসলে তো সম্মান অবশ্যই থাকবে, যেহেতু জাপানি গাড়ি সাতটা জাপানি ভাবে দিবেন, বড় ধরনের সম্মান হবে।
পঁচাত্তর আশি। জি ভাই, আসলে সম্মান হবে ইনশাল্লাহ। জি ভাই, ভাই নেন পঁচাত্তর, রয়্যাল এনফিল্ড ডাবল ডিস্ক ভাই।
পঁচাত্তর ভাই, এটা সত্তর, ঢাকার নাম্বার আটচল্লিশ সিরিয়াল।
ভাই সত্তরে পাইতেন না ভাই, ভাই অন টেস্ট হইতে পাইতেন না এই গাড়ি, এমনি তো কোনো মডিফাই নাই ভাই, গাড়িতে কিন্তু কোনো মডিফাই নাই, অরিজিনাল গ্রাফিক্স।
না বুঝতে পারছি, হ্যাঁ এমনি খুব সুন্দর লাগতেছে ভাই, পারবেন চাইলেই পারবেন।
জি ভাই, ভাই যান ভাই বাহাত্তরে দিলাম ভাই।
আচ্ছা বাহাত্তর করে দেন, বাহাত্তর ইনশাল্লাহ। তারপর
ভাই এই যে কামরাঙ্গা মরিচ ভাই,
মানে একদম ছোট, মানে ছোট মরিচের জাল বেশি।
ছোট কিন্তু জাল অনেক, ঠিক আছে।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে মাত্র পঁয়ত্রিশ হাজারে ভাই, তিরিশে পাইবেন না ভাই, পঁয়ত্রিশ ভাই, অরিজিনাল কালার সব অরিজিনাল।
তিরিশ হাজার, একত্রিশ, বত্রিশ, আচ্ছা ভাই তেত্রিশ ফাইনাল ইনশাল্লাহ।
যান দিলাম তেত্রিশে দিলাম ভাই, সিটটা ধরলেই ভালো লাগে ভাই।
ঠিক আছে ভাই, আমরা কি এদিক দিয়ে যাবো নাকি?
জি ভাই, ভাই আরো কিন্তু দামি বাইক আছে, আরো দামি বাইক আছে ভাই।
যারা পনেরো ষোলো হাজার টাকার বাইক দেখার জন্য একটু অপেক্ষা করতেছেন, এটা একটু ভাই আমি পনেরো হাজার টাকার বাইকটা দেখে মানে আর এটা পনেরো, এই যে মাত্র পনেরো হাজার টাকা, দশ বছরের নাম্বার, ঢাকা মেট্রো হ উনতিরিশ আটানব্বই শূন্য আট।
নেন পনেরো হাজার এটাই দিলাম ভাই, এটাই দিলাম ভাই, দশ বছরের নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার ভাই, অনলাইন চেক দিয়ে নিবেন গাড়ি।
অনলাইন চেক দিয়ে নেওয়ার সুযোগ আছে।
পনেরো হাজার টাকার গাড়ি নিয়ে যাবেন বাড়ি, চালাইবেন, এক লিটার তেল যাবো পঞ্চাশ কিলো ভাই।
পঞ্চাশ কিলো মাত্র পনেরো হাজার, ষোলো হাজার টাকা কোনটা আছে ভাই?
গাড়ি তো আরো আছে পনেরো ষোলো হাজারে গাড়ি আরো আছে ভাই, ভিডিও দেখতে থাকেন। মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, কমায়েন না, জান দিলাম আটচল্লিশে দিলাম ভাই।
মাহিন্দ্রা সেন্ট্রো দশ বছরের নাম্বার ভাই আটচল্লিশ, ভাই দুই হাজার টাকা কমাইছি ভাই, আটচল্লিশ। তারপর যাবা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এই যে পঁয়তাল্লিশ ভাই, ব্যাংক আপ করা স্কট পঁয়তাল্লিশ হাজার। জি ভাই, মেট্রো প্লাস মাত্র বান্ন হাজার টাকায় ভাই।
তারপর মেট্রো বাহান্ন হাজার টাকা,
হিরো এই যে এনএক্সজি মাত্র চল্লিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার ভাই।
চল্লিশ হাজারে,
নেন চল্লিশের রানারের turbo, digital number, smart card সবাই নিতে পারবো ভাই।
মাত্র চল্লিশ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড
চল্লিশ ভাই, এই যে চল্লিশ, আটত্রিশ, আরে পঁয়ত্রিশে দিলাম ভাই, জান দিলাম তেত্রিশে দিলাম, নাম্বার করা, নাম্বার করা গাড়ি তেত্রিশ ভাই।
চল্লিশ, তেত্রিশ ভাই, ঠিক আছে নাম্বার করা বাইক মাত্র তেত্রিশ। প্লাটিনা চল্লিশ, সাতত্রিশ, আচ্ছা ঠিক আছে।
প্লাটিনা চল্লিশ ভাই, আটত্রিশ দিলাম, জান আটত্রিশ হাজার ভাই, কমায়েন না ভাই, আটত্রিশ ভাই।
আচ্ছা Knight Rider Runner Knight Rider version two, কন্ডিশনটা ভালো আছে, ফ্রেশ আছে,
এই যে ভার্সন টু একুশের model, জি ভাই, ভার্সন ওয়ান বিক্রি হয় পঁয়ষট্টি সত্তর হাজার, ভার্সন টু দিলাম আজকে মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় ভাই।
ষাট হাজার টাকায়। ভাই ব্রাদার কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, কোন বাইকটার দাম বেশি মনে হচ্ছে, কোনটার কম মনে হচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে।
ভাই আরেকটা একুশের মডেল বাইক লঞ্চন সিআর থ্রি ভাই, আজকে মাত্র ষাট হাজার টাকায় ভাই, নাম্বার করা
সিআর থ্রি ডাবল পঞ্চান্ন নাম্বার করেন, আটান্ন যান ভাই, দুই হাজার টাকা।
ভাই, জান দিলাম আটান্নতে দিলাম ভাই।
ভাই একটু বলে দিন বড় বড় কি বাইক আছে আমাদের পাশের শোরুমে, একটু বলে দিন,
ভাই ফেজার আছে, এফজেড আছে, জিক্সার আছে, আরো ভাই যেই কোনো গাড়ি হাং লাগবে, যে যার যেই বাইক লাগবে ভিডিও দেখতে থাকে।
একটু ধৈর্য সহকারে থাকেন, পাশের শোরুমে আমরা চলে যাবো, এগুলো শেষ করে ইনশাল্লাহ।
আরো বাইক আছে ভাই, ভাই ট্রিপল ডিক্সের গাড়ি
ভাই এটা তো আগে ভাই ইয়াতে দেখতাম কার্টুনের, হ্যাঁ হ্যাঁ মোটো পাতলু, হ্যাঁ হ্যাঁ সিঙ্গাম স্যারের বাইক নাকি?
ভাই, মুটু পাতলু মুটু পাতলু যারা দেখছে তারা এটা দেখলে চিনবো ভাই, চুইংগাম স্যারের বাইক ভাই। পিছনে দেখছেন ডিস্ক, এটা কিন্তু সিবিএস ব্রেক, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক আজকে মাত্র আশি হাজার টাকায় দিলাম, আশিতে দিলাম জান ভাই, হবে না না ভাই হবে না।
সামনে ডাবল ডিস্ক, পিছনে ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক। আশি, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই যান পঁচাত্তর করে দিলাম, যান পঁচাত্তরে দিয়ে দিলাম, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই। ভাই হাতের সামনে খালি ষোলো হাজারের বাইক টিভিএস সেন্ট্রো ভাই, টিভিএস সেন্ট্রো দশ বছরের নাম্বার ষোলো হাজার টাকায় ভাই।
তারপরে এদিকে ষোলো হাজার নাম্বার করা, নাম্বার করা না ভাই, দশ বছরের পেপারস করা আছে।
এই যে বাইশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার দশ বছরের নাম্বার করা ভাই।
তারপর হিরো বাইশ হাজার টাকায়
এনেন ইয়ামা ফেজার, এটারে ফেজার কয়, পেশা মাথা যেটা ইয়ামা যেটা পেশা মাথার ছিল ওইটারে ফেজারই বলা হইতো।
ফেজার নাকি, নাম্বার কিন্তু করা আছে।
নাম্বার করা গাড়ি মাত্র আড়াইশ হাজার টাকায়, আঠাইশ হাজার ভাই কমেন যান সাতাশ করে দিলাম, সাতাশ ভাই।
আঠাশ ভাই, পঁচিশ করে দেন, পারা যায় না নাকি? সাতাশ, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর
সিডি, এই যে সিডি কইলাম না ভাই, ভুইয়া মোটরসে পাইবেন জাপানি মাল, এটা আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা, এখনো সব অরিজিনাল আছে ভাই, কমায়েন না এটা ভাই, জাপানি জিনিস আমরা এমনিতেই অরিজিনাল মাল পাইলে ভাই বত্রিশ করে দিলাম ভাই, ভাই যান দিলাম তিরিশে দিলাম দিলাম ভাই।
হোন্ডা সিডিআই প্রাইস কেমন? পঁয়ত্রিশ ভাই, আর একটু কমায় দেন না, জাপান দিকে একটু বেশি, তিরিশ ভাই, তিরিশ করে দেন ভাই, তিরিশ ভাই, এটা পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ডায়ং ডিস্ক ব্রেকের ডায়ং ভাই, ভাই ডিস্ক ব্রেকের ডায়ং দশ বছরের নাম্বার করা গাড়ি মাত্র বত্রিশ হাজারের ভাই যান দিলাম তিরিশে।
সোহাগ ভাই মানে কোনো না নাই, আবদার থাকলে অবশ্যই রাখতে হবে। দশ বছরের নাম্বার তিরিশ হাজারে, ঠিক আছে ভাই, সামনে দাম কমাই দেন, আমি আর কমাবো না, সোহাগ ভাই একটু রাগ করে ফেলবো।
এই যে এই যান, এই যে ভাই চব্বিশ হাজার দশ বছরের নাম্বার করা ভাই।
চব্বিশ, হিরো কোম্পানির গাড়ি নাম্বার করা আছে, দশ বছর নাম্বার, মাত্র চব্বিশ।
এনেন পঁচিশ হাজারে ডিস্ক ব্রেকের গাড়ি দশ বছরের, এনেন পঁচিশ হাজারে দশ বছরের নাম্বার করা ভাই পঁচিশ হাজার টাকায়, পঁচিশে ভাই দশ বছরের কাগজের দাম আছে কত ভাই?
পঁচিশ নাম্বার করা, ম্যাক্সিমাম বাইকগুলো ভাই দশ বছরের নাম্বার করা নাকি? পঁচিশ হাজার, দশ বছরের নাম্বার করা, তিরিশ হাজার টাকা কাগজের দামে আছে, পঁচিশ হাজার, হ্যাঁ কাগজ ফ্রি পাচ্ছে।
আমি গাড়ি দিতেছি কাগজ সহ, কাগজ ভাই ফ্রি ভাই, ঠিক আছে। এনেন পঁয়ত্রিশ হাজার টাকায়, এই যে আটত্রিশ হাজার টাকায় ভাই।
পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার নাম্বার আছে, এই জন্য আর বলাই হচ্ছে না নাম্বারের কথা।
ভাই টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্স, এই যে এটা রানারের টার্বো মাত্র আটত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
এই ব্র্যান্ডের বাইক তো এটা, হ্যাঁ ব্র্যান্ডের বাইক ভাই। এটা কত দিয়েছেন? আটত্রিশ ভাই, পঁয়ত্রিশ করা যায় এটা সোহাগ ভাই, আসলে ইনশাল্লাহ নাকি?
ভাই জান দিলাম ইনশাল্লাহ পঁয়ত্রিশে দিলাম ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই মাত্র ষাট হাজার টাকায়, আর আটান্নতে দিলাম নেন ভাই, কমে হবে না, আটান্ন হাজার যান সাতান্ন করে দিলাম ইনশাল্লাহ ভাই।
ষাট হাজার, পঞ্চান্ন, আটান্ন, বাকিটা আসলে হয়ে যাবে, বাকিটা আসলে হয়ে যাবে।
গলাকাটা আর ওয়ান ফাইভ আজকে ইতিহাস ব্রেক করা দামে দেবো ভাই মাত্র ছত্রিশ হাজার টাকায়, আরে পঁয়ত্রিশে দিলাম ভাই, চৌত্রিশে দিলাম ভাই, আর কমতে হবে ভাই, ডাবল ডিস্কের গাড়ি জান ইনশাল্লাহ দিয়ে দিলাম ভাই।
লঞ্চিন জিপি গলাকাটা আর ওয়ান ফাইভ কত ভাই? ছত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, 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 সোহাগ ভাই তেত্রিশ ফাইনাল ইনশাল্লাহ।
এই যে Hero three down ভাই, selfie star, digital number, smart card, দশ বছরের নাম্বার, আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে দিয়ে দিলাম ভাই।
Pulsar Hero Splendor price কেমন? আটচল্লিশ, ঠিক আছে। আমি ভাবছিলাম পঞ্চাশের উপরে হলে পঞ্চাশ পর্যন্ত আনবো।
না ভাই পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, বাহান্নতে দিলাম নেন, বাহান্ন ভাই দিলাম, পঞ্চাশে দিলাম ভাই।
পালসার পঞ্চান্ন, পঞ্চাশে, পঞ্চাশ, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
ভাই পালসারের ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ঠিক আছে, সাতাইশ সাল পর্যন্ত আপডেট, এটা আজকে মাত্র আশি হাজার টাকা, পঁচাত্তরে দিলাম।
চলে চলে যায় আশি হাজারে ভাই। তারপরে এদিকে যে বাইকগুলো আছে আমরা কিন্তু অলরেডি দেখা দিচ্ছি ইনশাল্লাহ, যার যেটা লাগবে অবশ্যই চলে আসতে পারেন ভুইয়া মোটরসে। ভাই চলুন আমরা একটু ওই শোরুমে চলে যাই।
একটু আমাদের সাথে লাইনে থাকেন, অবশ্যই আমরা এক্ষুনি ইয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ সবাই একটু আমাদের সাথে কষ্ট করে থাকেন। টিভিএস
সেলফের স্ট্রাইকার, এটা কিন্তু শোরুম পেপারস, আপনি চাইলে আপনি যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, বাহান্নতে ভাই পঞ্চাশ করা যায় না?
বাহান্নতে দিলাম ভাই এখনো, জি ভাই বাহান্ন হাজার টাকায় ভাই, যান ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে বাকিটা শেয়ার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসলে নাকি ইনশাল্লাহ।
জি ভাই।
তারপর হিরো Splendor
ভাই এই যে Hero Splendor digital number smart card দশ বছরের নাম্বার পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন ভাই।
পঁয়ষট্টি হাজার ভাই, ষাট করা যায় না?
সাইড করা দেন
সোহাগ ভাই মনে মনে ভাবি ভাই খালি দাম কমাইতেছে।
না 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 সমস্যা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসলে একটু সম্মান করে দিন ইনশাল্লাহ।
ভাই আপনি তো ভিউয়ার্সদের জন্যই করেন ভাই, আমরা যেমন ভিডিও করতে করতেছি ভিউয়ার্সদের জন্য, আগে আপনি তো ভিউয়ার্সদের সাপোর্ট নিতে হইব ভাই।
ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আর ভিউয়ার্স না থাকলে তো আমরা ভাই গাড়ি বেচ পারতাম না, যেহেতু অনলাইনে গাড়ি বিক্রি করি ভিউয়ার্স ইনশাল্লাহ।
তাহলে প্রতিটা বাইক থেকে ভাই সম্মান করে দিবেন ইনশাল্লাহ আসলে।
ভাই বাষট্টি করে দিলাম নেন, বাষট্টি ভাই, বিয়াল্লিশ হাজারের turbo digital number smart card দশ বছরের number
বাষট্টি, ঠিক আছে। Runner turbo digital number smart card, টাকা টাকা আলহামদুলিল্লাহ ভালো আছে, মাত্র বিয়াল্লিশ হাজারে।
ভাই, সুপার ফ্রেশ গাড়ি, টুকাই টুকাই সেলফি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
ঠিক আছে ভাই। তারপর ম্যাক্সের
ডাবল ডিস্কের ম্যাকজেট, এই দেখেন চাকা এখনো কিচ্ছু হয়নি, digital number smart card double ডিস্কের গাড়ি, ঠিক আছে, আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
প্রাইস কেমন থাকবে? পঁয়ষট্টি হাজার,
এটাও বাষট্টিতে দিলাম, বাষট্টিতেই দিলাম ভাই, সাইডে পাবেন না ভাই, জান দিলাম সাইডেই দিলাম, সাইডেই দিলাম ভাই।
বাষট্টিতে ভাই ষাট করে দেন না। হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই,
ভাই digital number smart card first পার্টির সাথে কথা বলে তারপরে গাড়ি নেবেন ভাই।
ঠিক আছে। তারপর ফেজার ভাই, ফেজারটা
ভাই ইয়ামা ফেজার ভাই, গাড়ি একবারে হরিং এর বাচ্চার মতো, একবারে সুপার ফ্রেশ, একবারে করকর টুপ টিপটাপ কন্ডিশনের গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের নাম্বারের গাড়ি।
টুপ টিপটপ কন্ডিশন নাকি? প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে এটার প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র এক লক্ষ টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, জান দিলাম নব্বই দিলাম ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। আসলে আরেকটু সম্মান থাকবে ইনশাল্লাহ,
ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো সম্মান করে দেওয়ার জন্য মাত্র নব্বই হাজার টাকায় ভাই।
ইনশাল্লাহ ভাই। তারপর পালসার
পালসার এস মাত্র পঁচাশি হাজার টাকায়, এটা রাখবো বিরাশি হাজার টাকায় ভাই, যান আশিতেই দিলাম, আশিতে আজকে গলায় বাসি ভাই।
পঁচাশি হাজার টাকায়, আশি হাজার টাকা আসলে, আসলে আশি, ঠিক আছে ভাই।
এই যে এই যে ভাই ডিসকভার এসটি, বড় মাথার এসটি, যারা অনেক বাইরে খোঁজেন কিন্তু পান না, কারণ এটা এখন ব্র্যান্ডে, এটা শোরুম থেকে নতুন বেরই করে নাই।
মানে এটা হলো এসটি বাজাজ কোম্পানি নাকি ভাই?
জি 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 মাঝে সকেট জাম্পার, হ্যাঁ ভাই ডিসকভার এসটি, এটা আজকে মাত্র সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টিতে দিলাম ভাই।
এটা প্রাইস কেমন থাকবে? সত্তর হাজারে, ঠিক আছে, আর কমাইলাম না ভাই।
ভাই জিক্সার মনোটন ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আজকে দিব পালসারের দামে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, আরে চার হাজারে দিলাম ভাই, আরো দুই হাজার আমি কমাবো যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে এক লক্ষ দুই হাজার টাকায় ভাই।
জিক্সার কত টাকায়? এক লক্ষ পাঁচ, ঠিক আছে, আর কমাইলাম না ভাই আমি। জি আসলে নাকি ইনশাল্লাহ আরো দুই হাজার কম পাবেন, মানে এটা হলো প্রমাণ দিতে হবে এসে।
এই যে দেখেন সাতাশি হাজার টাকায় ডাবল ডিক্সের হাং বিশের মডেল।
হ্যাঁ ভিডিওর মধ্যে কত টাকায় ভাই?
হ্যাঁ ভাই,
সাতাশি তো এখানে কাস্টমারের জন্য, ভিডিওর জন্য কয় টাকা?
ভাই ভিডিওর জন্য দেই নাই, যান পঁচাশি দিলাম, আরে বিরাশিতে দিলাম ভাই, যান দিলাম আশিতে ভাই।
পঁচাশি, আশিতে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ভাই C R three লঞ্চন সিআর থ্রি ভাই, ভাই
তারপর সিআরসি, একদম ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে, সাউন্ড ভালো আছে, সাউন্ড ভালো আছে, কন্ডিশন, হ্যাঁ সাউন্ড লুকটাও ভালো আছে।
টুকায় টুকায় সেলফি স্টার্ট ভাই, দেখা যাইতেছে বাইকের লুকটা দেখছেন, এমটি ফিফটি ভাই, কোনো মডিফাই করি নাই কিন্তু
প্রাইসটা মানে স্টক লুক মানে এটা নাকি?
ভাই, স্টক লুক হয়ে যাবে মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় ভাই।
প্রাইসটা কেমন থাকবে? আশি বা আটাত্তর, সাতাত্তর,
জান দিলাম আটা সাত ভাই, যান পঁচাত্তরে দিলাম ভাই। ভাই আপনি খুশি, আপনি ভিউয়ার্সরা খুশি, তাহলে ভূইয়া মটরস খুশি ইনশাআল্লাহ ভাই।
পঁচাত্তর, ঠিক আছে ইনশাল্লাহ, খুশি ইনশাল্লাহ, খুশি ইনশাল্লাহ। অ্যাপাচি আরটিআর ষোলোর মডেল পঁচাত্তর হাজারে, ঠিক আছে।
আরটিআর ষোলোর মডেল মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সত্তর করে দিলাম নেন ভাই।
পালসার আশি হাজার, পারবেন ভাই, আসলে আটাত্তর হয়ে যাবে ইনশাল্লাহ বা আসলে এটা আসলে জোড়া বাহাত্তর।
ভাই পঁচাশিতে পালসার ষোলোর মডেল ভাই, যান দিলাম আশিতেই দিলাম ভাই। ভাই কি করতে বাহাত্তরের জোড়া ভাই,
নাম্বার করা আছে, দশ বছর নাম্বার করা,
বাহাত্তর বাহাত্তর ভাই, দশ বছরের নাম্বার দোনোটা ভাই। ভূইয়া মোটরসের বাইকের গ্যারান্টি কিন্তু আজীবন দিয়ে থাকি, পেপারসের গ্যারান্টি আজীবন পাবেন ভাই।
কন্ডিশনও তো ভালো আছে নাকি? মানে প্রত্যেকটা বাইকের গ্যারান্টি থাকবে পেপারসের নাকি?
ভাই পেপারস যদি একটু উনিশ বিশ হয় ভূইয়া মটরস আপনার সর্ব টাকা ফেরত দিতে বাধ্য থাকিবে, প্লাস জরিমানা দিবে।
ঠিক আছে ইনশাল্লাহ। মানে প্রত্যেকটা বাইকের আপনারা পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই যাওয়ার আগে ভিডিওটা শেষ করার আগে লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন একবারে ইজি লোকেশন, নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নম্বর গেট। যদি কেউ কুরিয়ারে বাইক নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা কিন্তু ঘরে বসে বাইক নিতে পারবেন, আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিতে হবে, ঠিক আছে।
বাইক ডেলিভারি দিয়ে থাকেন
আর বাইকার হাবিব ভাইয়ের যদি চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটা শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে আসেন তাহলে অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবে।
আরো দুই হাজার টাকা করে
প্রতিটা বাইকের প্রাইসের পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবে।
ইনশাল্লাহ।
ষাট হাজার টাকার বাইক আটান্ন হাজার টাকায় দিয়ে দিব, দুই হাজার টাকা ওইটা দিতে না, পনেরো ষোলোটা দিব না, দামি বাইকগুলো সবগুলো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ ভাই।
মানে প্রতিটা বাইক যা বলছে দুই হাজার, হয়তো পনেরো ষোলো হাজার টাকা যেটা, এটা থেকে ভাই আর সুযোগ নাই। আমি একটু বলে দিই, হ্যাঁ এটা সুযোগ নাই, হ্যাঁ ঠিক আছে। তাহলে আজকে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।